হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের খুবই মজার একটা snacks তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তবে দেখে নিয়ে যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি একটা বাটির মধ্যে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেলটা দিয়ে এখন এই সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। আর এই পানিটা আস্তে আস্তে মেশাতে হবে, ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই পানি মেশাতে হবে। খুব ভালো করে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। তারপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। এরপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 4টা সিদ্ধ আলু। আর আলুগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ ডিম। আর ডিমটাকে আমি এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর এই snacks টাতে এই ডিমটা দেওয়ার জন্য এটা খেতে বেশি ভালো লাগবে। এরপর এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে তারপর আমি এটাকে একটা সাইডে রেখে দেব পরবর্তীতে ব্যবহার করার জন্য। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর সামান্য একটু লবণ দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তারপর এটাকেও আমি একটা সাইডে রেখে দেব পরবর্তীতে ব্যবহার করার জন্য। 15 মিনিট রেস্টে রাখার জন্য আটার ডোটা অনেকটা নরম হয়ে আসবে। আর এই আটার ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে, একটা সফট do তৈরি করে নিতে হবে। ভালো করে মথে নিয়ে তারপর এই ডোটার মধ্যে উপর থেকে একটু আটা ছিটিয়ে একটা রুটি বানিয়ে নিব। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও এটা করতে পারেন, কিন্তু আজকে আমি আপনাদের আটা দিয়েই তৈরি করে দেখালাম। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। আমরা রেগুলার যে রুটি খাই ঠিক ওই রকম একটা রুটি বানিয়ে নিতে হবে।
আমার রুটি বানানোটা হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। ঠিক এইরকম একটা রুটি বানিয়ে নিতে হবে। তারপর আমি যে আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর উপরে আমি এইভাবে ছড়িয়ে দিয়ে দিব। তারপর আমি এর এক পাশ থেকে এইভাবে ঘুরিয়ে রোলের মতো করে বানিয়ে নিব। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটু নিয়ে আমি এইভাবে দিয়ে তারপর আমি রোলটাকে বানিয়ে নেব। তারপর একটা চাকু দিয়ে আমি এটাকে এইভাবে সবগুলো সমান সাইজ করে কেটে নেব। কেটে নিয়ে এখান থেকে উঠিয়ে ঠিক এইভাবে একটু হাত দিয়ে চ্যাপটা করে আমি সবগুলো snacks বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেলে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে এইভাবে ডুবিয়ে নিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। আমি চুলায় আগে থেকেই বেশ কিছুটা তেল গরম করে নিয়েছিলাম, এর মধ্যে আমি এইভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এটাকে চুলা থেকে তেল ছেঁকে নামিয়ে নিতে হবে। তো এই snacks টা গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।